রাস্তার ধুলো থেকে আন্তর্জাতিক লোকসঙ্গীতের মঞ্চে কোচবিহারের ভেটাগুড়ির ছেলে, উত্তরবঙ্গের লোকসঙ্গীতের দূত, উত্তরবঙ্গের লোকসঙ্গীতের গর্ব রাজীব দেবনাথ। যেখানে স্বপ্ন ভেঙেছিল সেখানেই নতুন সুরে জেগে উঠেছিল আশা। অভাব ছিল স্থায়ী সঙ্গী, তবুও গান ছাড়েননি একদিনের জন্যেও। উত্তরবঙ্গের মাটির গন্ধ এখন ছড়িয়ে পড়েছে দেশ বিদেশের মঞ্চে, হ্যাঁ, তার হাত ধরেই। কোচবিহার জেলার ভেটাগুড়ির ছেলে রাজীব দেবনাথের জীবন যেন আস্ত একটা সিনেমা। এই সিনেমায় রয়েছে দুঃখ, লড়াই, ব্যর্থতাও, আর আছে এক অদম্য ইচ্ছে শক্তি, যা তাকে আজ ভারতের সবচেয়ে বড় আউটডোর মিউজিক ফেস্টিভ্যাল থেকে শুরু করে আন্তর্জাতিক মঞ্চেও পৌঁছে দিয়েছে। শৈশবে সঙ্গীত শেখার সেভাবে সুযোগ মেলেনি। মাধ্যমিকের পর পাড়ি দিলেন কলকাতায় থিয়েটারের স্বপ্ন নিয়ে। কিছুদিন বিভিন্ন থিয়েটার গ্রুপে কাজও করলেন, কিন্তু শহরের কঠোর বাস্তবতা দ্রুতই বুঝিয়ে দিল থিয়েটারের মঞ্চে বেঁচে থাকা না সহজ নয়। টাকার ভাড়া, খাওয়ার খরচ, এই সবটা মিলিয়ে পরিস্থিতি ক্রমশই অসহনীয় হয়ে উঠল। শেষমেশ রুম ভাড়া দিতে না পারায় বেরিয়ে আসতে হলো ঘর থেকেই। একটা সময় রাস্তাই হয়ে উঠল তার আশ্রয়। তবু হাল ছাড়েননি, রাত জেগে একা বসে গান গেয়ে যেতেন নিজের সান্ত্বনার জন্য। কলকাতায় সেই সংগ্রামের অধ্যায় শেষ করে ফিরে এলেন উত্তরবঙ্গে, ভর্তি হলেন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়তে। তবে ওই মন বসাতে পারলেন না লেখাপড়ায়। তখনই এলো লকডাউনের সময়। নিজের এলাকায় ছোট্ট একটা দোকান খুললেন জীবিকা নির্বাহের জন্য। কিন্তু শিল্পীর মন তো আর বাধা মানে না। একদিন হঠাৎই বাড়ি থেকে বেরিয়ে পড়লেন পাহাড়ের পথে। ডুয়ার্সের অরণ্য, উত্তরবঙ্গের পাহাড়ি গ্রাম, এই সবই হয়ে উঠল তার নতুন অনুপ্রেরণা। প্রকৃতির মাঝেই জন্ম নিল তার সঙ্গীত যাত্রার নতুন এক অধ্যায়। ধীরে ধীরে গড়ে তুললেন নিজের ব্যান্ড লোকদরিয়া। তাদের গানে শুধু সুর নয়, বরং উত্তরবঙ্গের সংস্কৃতি, মাটির গন্ধ, প্রকৃতির গল্প বহন করে। ভাষার বাধা পেরিয়ে শ্রোতারাও গাইতে শুরু করলেন তাদের জনপ্রিয় সেই লাইন, একবার উত্তরবঙ্গ আসিয়া যান। প্রথমে ডাক এলো স্থানীয় অনুষ্ঠানে, আর তারপর ধীরে ধীরে মিলল বড় মঞ্চের সুযোগ। কলকাতার Bengal Himalayan Carnival, Orange Festival, শিলিগুড়ির নানান অনুষ্ঠান, এই সমস্ত জায়গাতেই মন জয় করলেন রাজীব এবং তার দল। আর তারপর এলো জীবনের সেরা এক সুযোগ, অরুণাচল প্রদেশে জিরো ইন্টারন্যাশনাল মিউজিক ফেস্টিভ্যাল, ভারতের সবচেয়ে বড় আউটডোর মিউজিক ফেস্টিভ্যাল, যেখানে মঞ্চে থাকেন কৈলাস খের থেকে শুরু করে মোহিত চৌহান, ফারহান আক্তার, লাকি আলীর মতো তারকারাও। সেই মঞ্চে উত্তরবঙ্গের লোকগান নিয়ে হাজির হলেন রাজীব দেবনাথ এবং লোকদরিয়া। দেশ বিদেশের শ্রোতারা মুগ্ধ হয়ে গাইলেন তাদের সঙ্গে, সুর মেলালেন, তালে তালও মেলালেন। আর এরপর থেকেই সাফল্যের দরজাটা খুলে যায়। ভুটান, নেপাল, দার্জিলিং, কালিম্পং থেকে প্রয়াগরাজ, যেখানেই ডাক আসে রাজীব পৌঁছে যান উত্তরবঙ্গের গান নিয়ে, সঙ্গে থাকে দল। অরুণাচল প্রদেশে পর্যটন দপ্তরের হোমস্টে কনভেনশন, আলো উইন্টার ফেস্টিভ্যাল এবং নেপালের কলা সাহিত্য উৎসব, সব জায়গাতেই বাজে তাঁর সুর। আলিপুরদুয়ার জেলা প্রশাসনের উদ্যোগে পর্যটন নিয়ে গাওয়া তাঁর গান ইতিমধ্যেই মানুষের মনে গেঁথে গিয়েছে।
রাজীবের এই যাত্রাপথ আরো একবার প্রমাণ করে, স্বপ্ন পূরণের জন্য বড় কোনো সুযোগের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু অদম্য ইচ্ছে শক্তি আর নিজের প্রতি বিশ্বাসের। তিনি কখনো প্রথাগতভাবে গান শেখেননি, তবু আজও নিজের সংস্কৃতি, উত্তরবঙ্গের মাটির গান তার কণ্ঠ পৌঁছে দিয়েছে আন্তর্জাতিক শ্রোতাদের কাছে। রাস্তার ধুলো, অভাবের একাধিক রাত, একাকিত্ব, এই সবটাই ছিল তার জীবনের অংশ। কিন্তু এই অংশগুলো গড়ে তুলেছে এক অনন্য শিল্পীকে, যিনি উত্তরবঙ্গের সংস্কৃতিকে, উত্তরবঙ্গের মাটির গানকে বিশ্ব দরবারে পৌঁছে দিচ্ছেন রোজ। রাজীব দেবনাথের গল্পটা শুধু একজন গায়কের সাফল্যের নয়, বরং এটা একটা প্রমাণ যেখানে স্বপ্ন সত্যি ভালোবাসা হয়, যেখানে ব্যর্থতা কেবলই এক সাময়িক অধ্যায়। আজ লোকদরিয়া ব্যান্ডের প্রতিটা সুরে বাজে উত্তরবঙ্গের প্রাণ, আর প্রতিটা গানে জেগে ওঠে এক একটা অদম্য জীবনের সুর যা থামানো যায় না। The Cob আনটোল্ডের পক্ষ থেকে রাজীব এবং তাদের পুরো টিম লোকদরিয়ার আরো সাফল্য কামনা করি আমরা।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।